আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি, মানে কিন্তু এখন ভালো নাই। মানে এই সকালে উঠার পর থেকে যে নিউজটা দেখতেছি, এই নিউজটা দেখার পরে একটুও ভালো নাই। সত্যি কথা বলতে কত যে কান্না করেছি এই নিউজটা দেখে। আপনারা তো মনে হয় সবাই, আমার মনে হয় সবাই এ পর্যন্ত দেখে ফেলেছেন। উত্তরার হচ্ছে মাইল স্টোন স্কুলে হচ্ছে ব্লাস্ট হয়েছে, প্লেন দুর্ঘটনা হয়েছে, ব্লাস্ট করছে। আর হচ্ছে প্লেনের পাইলট যেহেতু হচ্ছে ছিল নাকি, পাইলট নাকি হচ্ছে আমাদের পাবনার হচ্ছে কি যেন বলে ওই কলেজের নাম, পাবনা
অ্যাডাল্ট
ক্যাডেট নাকি ক্যাডেট কলেজে, পাবনা ক্যাডেট কলেজের ছাত্র সে ছিল।
ক্যাডেট কলেজ না।
উনিও মারা গেছে। আসলে সেও নতুন বিয়ে করেছিল, প্রায় ১ বছর হয়েছিল। আসলে আমি শুধু ভাবতেছি যে ওনার বউর কথা, যে নতুন নতুন বিয়ে, একটা মেয়ের জীবনটা শেষ। এগুলা তো মানে ফোর সাবজেক্ট, এগুলা তো মানে তাও একটা কথা, কিন্তু ছোট ছোট পিচ্ছি পিচ্ছি, মানে কি বলবো, আমি সত্যি মানে বলতে পারতেছি না আমার যে কি খারাপ। আমি বাসায় আমরা মানে সকালে উঠে পরে আমি কালকে একটু নিউজটা দেখেছিলাম, মানে অতটা সিরিয়াসভাবে নেই নাই, কিন্তু আজকে মানে নিউজটা দেখার পরে মানে সকালবেলা উঠে ফোনটা খোলার পরে থেকেই সত্যি আপনারা কি বলবো, সকালে মানে ফোনটা খোলার পরে থেকেই শুধু এই নিউজ, মানে ছোট ছোট বাচ্চা, মানে ছোট ছোট, মানে কি বলবো শান্ত, কতটুক কতটুক বাচ্চা, হ্যাঁ মানে
দেখে কান্না চলে আসে।
মানে কি বলবো, আমার বাসায় আমার ভাই বোন আছে, ওরাও তো ছোট ছোট স্কুলে যায়। আমার মা আমার বাবা সবাই কিন্তু জোর করে মানে স্কুলে যাইতে না চাইলেও কিন্তু জোর করে পাঠায়। ধরেন সব বাপ মাই তো স্কুলে পড়াতে চায় ছেলে মেয়েকে, কিন্তু এই যাওয়াটাই যে তাদের জীবনের সবচাইতে কাল ছিল, এইটাই যে শেষ, মানে শেষ যাওয়া ছিল, মানে এটা তো বাবা মাও বুঝতে পারে নাই যে আমার ছেলে মেয়ের আজকেই শেষ দিন, বা হচ্ছে ছেলে মেয়েও বুঝতে পারে নাই আজকে আমাদের শেষ দিন।
শেষ যাওয়া হবে।
মানে ওরা যে বের হবে ওই টাইমটা ওরা পায় নাই, ওরা যে বের হবে।
মানে ছুটির কিছুক্ষণ আগে।
আর অনেক পাঁচতলা, মানে পাঁচতলা মনে হয় না,
পাঁচতলা না তিনতলা ছিল, দোতলা।
না পাঁচতলা, পাঁচতলায় দুইটা পাশাপাশি কলেজ আর স্কুল, মনে হয় কলেজ আর স্কুল হচ্ছে একসাথে। মাইল স্টোন স্কুলের নাম, উত্তরার ভেতরে, মানে কলেজটার ওখানেই। মানে আমার কথা যে, আমার একটাই কথা যে ছেলে মেয়ে যেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে মানে এইরকমই হচ্ছে, আমার মনে হয় মানে যেহেতু মানে নাকি হচ্ছিল প্লেনটা শুধু
শেখার জন্য ছিল।
শেখার জন্য হচ্ছে মানে চালাচ্ছিল। সেহেতু আমার মনে হয় যে যদি বাইরে ফাঁকা কোনো জায়গায় স্কুলের সাথে অনেক ছেলে মেয়ে, মানে ছুটির কিছুক্ষণ আগে এই দুর্ঘটনাটা হয়েছে।
5-10 মিনিট আগে।
আর বোঝেনি তো, আমরা যখন স্কুলে পড়েছি মানে ছোটোবেলায়, তখন তো মানে স্কুল ক্লাস থেকে স্যার ম্যাডাম এক পিরিয়ড নেওয়ার পরে বের হয়ে গেলে আমরা দৌড় পেরে বাইরে বের হয়ে মাঠে বের হয়ে মানে খেলাধুলা করছি।
মাঠে মাঠে বাইরে নিয়েছে,
মাঠে যেসব ছেলে মেয়ে ছিল ওগুলার তো অস্তিত্বই নাই। মানে এমনও মানে সবচেয়ে খারাপ বিষয় এইটা যে অনেক বাপ মা এখনও ছেলে মেয়েকে পাই নাই, মানে খুঁজেই পাচ্ছে না।
খুঁজেই পাচ্ছে না।
এটা এই বিষয়টা বলারই বাইরে, মানে নিজেদেরই এত খারাপ লাগতেছে, না জানি তাদের কত খারাপ লাগতেছে, কতটা খারাপ লাগতে পারে একটা মা বাবার। মানে কতকজন অনেকেই তো পাচ্ছে, ছেলে মেয়েকে পাচ্ছে, কিন্তু ছোট ছোট বাচ্চারগুলোর জীবন শেষ। মানে আর অনেকেই এখন অনেকেই রক্ত দিতে যাচ্ছে। আমার শুধু মনে হচ্ছে আমার যদি বাড়ির কাছে হতো বা আমি যদি যেতে পারতাম, মানে ওখানে যদি আমি এখন যেতে পারতাম, আমার ওই পরিস্থিতিটা যদি থাকতো, আমি যেতাম, আমি গিয়ে আমি রক্ত দিয়ে আসতাম। মানে সবাই রক্ত দেওয়ার জন্য মানুষ এখনও ভালো মানুষ আছে পৃথিবীতে, ভালো মানুষ আছে জন্যই পৃথিবী আছে।
অবশ্যই।
ধরেন অনেক মানুষ, আমি তারপরেও দেখলাম হিজলা, মানে হিজলারা যারা, তারাও রক্ত দিতে গেছে। তাহলে বোঝেন মানুষের মনুষ্যত্ব কতটা ভালো, আর তাদেরকে আমরা কত অবহেলা করি। হিজলাদের আমরা এটা বলি ওটা বলি, কিন্তু তারা দেখেন ছোট ছোট বাচ্চার কথা মনে করে মানে তারাও মানে গেছে, ওখানে ছুটে গেছে, তারাও মানে সাহায্যের হাত বাড়াইছে। আমরা অনেকেই তো যেতে পারতেছি না। আসলে রক্ত নাকি পজিটিভ রক্ত কম, খুবই কম পাওয়া যাচ্ছে না। আমি জানি না আমার পজিটিভ রক্ত কি, কিন্তু আমি সত্যিকার কথা বলতে আমি চেষ্টা করতাম, আমি অনেক চেষ্টা মানে আমি যদি যেতে পারতাম আমি সত্যিকার কথা আমি দিতাম। আমার যে কি খারাপ লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছে যে মানে আমার যদি আমি পারতাম কিছু করতে, কি করবো এখন কিছুই করার নাই।
আর একটা জিনিস দেখছো তুমি, বাঙালি 1 লিটার পানির
কি আর আমার সবচেয়ে মানে খারাপ লাগছে, আমরা বাঙালি এতটাই নিকৃষ্ট আর এতটাই আমরা খারাপ, আমরা এতটাই নিচ মনের মানুষ, যে পানির দাম মাত্র ৬০ টাকা, মানে 2 লিটার পানির দাম মাত্র ৬০ টাকা ৪০ টাকা, সেই পানির দাম আপনারা বুঝতেছেন ওই জায়গায় ৬০০ টাকা বেচা হচ্ছে।
20-30 টাকা।
2 লিটার পানির দাম ৬০০ টাকা, এটা কিভাবে সম্ভব? 2 লিটার পানি, শুধু ঠান্ডা পানি মানে শরীরে দেওয়া হচ্ছে, মানে বুঝতেছেন না, মানে পুড়ে গেছে, পুড়ে যাওয়া মানে
গা হাত পা পুড়ে চামড়া মানে ঝোল পড়তেছে।
হ্যাঁ, চামড়া ঝুলে ঝুলে পড়তেছে, ছোট বাচ্চা, মানে কি বলবো, ছোট বাচ্চার মানে চামড়া ঝুলে ঝুলে পড়তেছে, মানে কিছুই বলার নাই। আমি শুধু ভাবতেছি যে এই সময় আমাদের সবারই উচিত যে একটু সব কিছু সবাইকে সাহায্য করা।
করার।
গাড়ি ভাড়া 10 টাকার জায়গায় 20 টাকা নিচ্ছে, এটা কি মানুষের কাজকর্ম বলেন? এটা কি মানুষের কোনো, এটা কি আইনের লোকরা, আমার মনে হয় এই ব্যবস্থাটা নেওয়া উচিত যে 40 টাকার পানি, 30 টাকার পানি কিভাবে 600 টাকা নেয়? 600 টাকা কিভাবে নেয়? 100 টাকা নিতে পারে, 600 টাকা কোনোভাবে নিতে পারে?
এটা বেআইনি কাজ।
এটা তো একদমই বেআইনি। মানে হুট করে মানে একদম ফুল 600 টাকাই বেড়ে গেল। এটা তো কি বলবো, এটা তো মানে কাইন্ড সিটি কিছু জিনিস হতে পারে না। এটা এটা আমরা যেহেতু সাধারণ, আমরা যেহেতু সাধারণ জনগণ, আজকে ওই ছেলে মেয়েগুলো বিপদে পড়েছে, কালকে আমরাও পড়তে পারি, আমাদের সাথেও এরকম হতে পারে।
সুযোগে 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 সদ্ব্যবহার করতেছে। আমরাও পড়তে পারি। অবশ্যই।
মানে আপনারা বুঝতেছেন, আমাদের সাথেও হতে পারে, আমাদের সবার এগুলা নিয়ে মানে বলা উচিত যে আসলে এটা কি হচ্ছে। আমরা কিন্তু হ্যাঁ, আমরা অনেক জায়গা দেখি যে ম্যাজিস্টার দোকানে দোকানে যায়, যেটার বিল যেরকম বা যে খারাপ জিনিস, খারাপ জিনিস সেটা ওনারা ব্যান্ড করে দেয়, ওরা হচ্ছে জরিমানা করে, এটা এটা ওনারা ভালো করে।
বাঙালি জাত। এটা ঠিক, উচিত। পয় পরিষ্কার আছে নাকি
কিন্তু আমি মনে করি ওনারা এই জায়গাটা যাক, যাওয়ার পরে 600 টাকা কিসের জন্য পানির দাম হবে?
তাকে আইনে আইনের আয়ত্তে আনা হোক।
মানে পানির দাম কিসের জন্য 60 মানে 600 টাকা হবে? এটা তো কি বলবো, মানে পানি ওনারা পাচ্ছে না জন্য মানে পানির দাম 600 টাকা হবে। 40 টাকার জায়গায় নাহলে তোমরা 80 টাকা নিতে পারো, 100 টাকা নিতে পারে, এটা স্বাভাবিক বিষয়, মানে নিতেই পারে যে এখন সমস্যা, এখন আমি একটু লাভ করি, করতে পারি, কিন্তু লাভ করার জন্য একদম একদম 600 টাকাই লাভ,
যে হ্যাঁ। হুম। 10-20 টাকা লাভ করতে পারে। এটা 600, 500, 500 টাকায় লাভ। 500, 550 টাকা।
600 টাকাই লাভ, মানে 600 টাকাই লাভ, এটা কোনো কথা?
হুম।
মানে মানুষের এতটাই খারাপ সময় চলে আসছে যে মানুষ আপনাদের থেকে এখন পানিও কিনে খাচ্ছে 600 টাকা দিয়ে। আমার আমার মানে ঘৃণা হয় যে আমি বাঙালি, এটা সত্যি কথা, আমার ঘৃণা হয় আমি বাঙালি। এত কিছু হইলো বাংলাদেশে, এত কিছু হইলো, এগুলা নিয়ে কোনো মাথা ব্যথা নাই আমাদের, আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা যেহেতু ছাত্র, আমরা ছাত্রছাত্রী যেহেতু, তো সেহেতু আমাদের একটা মানে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যদি হচ্ছে নিরাপদ না থাকতে পারি তাহলে তো হলো না। এই যে আজকে এই অ্যাক্সিডেন্টটা হলো, মানে হয়তো বা দুর্ঘটনাই হয়েছে, ঠিক আছে, কিন্তু কত মায়ের বুক খালি হইলো, কত বাবা মা বুঝতেছে যে কীরকম লাগে।
যার গেছে সেই যার গেছে সেই বুঝতেছে যে কীরকম
আমরা আমরা একটু আমরা একটু যদি অসুস্থ হই, আমাদের বাবা মার চোখ দিয়ে পানি পড়ে, মানে কত কিছু করে, টাকা পয়সা না থাকলেও এখানে দৌড় পারে ওখানে দৌড় পারে। আর সেই ছেলে মেয়ে, ভালো ছেলে মেয়েগুলোর গা হাত পাও পুড়ে পুড়ে গোস্ত ছিলে ছিলে পড়তেছে। এত দিন ধরে মানুষ করার পরে এই ছেলে মেয়েগুলোর এইগুলা কি সহ্য করা যায়? কোনোভাবেই সহ্য করা যায় না। আমি নিজেই সহ্য করতে পারতেছি না। এটা মানে কাকে কি বলবো, বাবা মাকে সান্ত্বনা দেওয়ার কোনো
অপশন নাই।
কিছুই নাই। মানে কি বলবো, মানে বাবা মাকে কিভাবে সান্ত্বনা দিবে মানুষ? একটা ছেলে মেয়েকে যদি পাশের বাড়ির একটা ছেলে যদি গায়ে হাত দেয়, তার উপরেই রাগ হয়ে যায়। কেন? হ্যাঁ, ফেলে পিষে মনে করতেছে তারা মারবে, কেন তুমি মারলে, এটা কিন্তু আসে। সেটা বলেন আমাদের, তাহলে আমরা কিছুই করতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা। আমার খুব খারাপ লাগতেছে। আমি দোয়া করি যারা আহত হয়েছে যেসব ছেলেমেয়েরা, আল্লাহ যেন তাদের যেন ভালো করে দেয় অচিরেই, আর রক্ত যেন মানে আরও অনেকেই যেন এগিয়ে আসে।
তাদের জন্য দোয়া করবেন।
আমি মানে কি বলবো, আমার কিছু বলার নাই।
কান্না চলে আসতেছে,
আমি শুধু এইটুকু বলবো, আপনারা সবাই ওদের জন্য দোয়া করেন, সবাই দোয়া করেন, আল্লাহ যেন ওদের সবাইকে সুস্থ স্বাভাবিক করে দেয়। যারা যারা মারা গেছে তাদেরকেও ফিরায় আনা যাবে না, তারপরেও মানে দোয়া করি ওরা যেন,
তাদের জন্য দোয়া করবেন,
আপনারা সবাই মানে সবাই একটু দোয়া করেন সবাই, কারণ নিজের ছেলে মেয়ে হইলে কি হইতো, এটাই যে ওরা যেন ভালো হলে সুস্থ, যারা আহত হয়েছে তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাদের অচিরেই সুস্থ করে দেয়। আমি এইটুকুই দোয়া করি, আর আপনারাও সবাই দোয়া করবেন। এটাই, আমার আর কিচ্ছু বলার নাই। আমি কি বলবো, আমরা লজ্জিত, এটাই, আমাদের কিচ্ছু বলার নাই। পানির দাম যদি 600 টাকা হয় তাহলে আমরা আর কি করব, কি বলবো বলেন, এতে এখানে কিচ্ছু বলার নাই। এটাই আমাদের বাংলাদেশ। যাই হোক, সবাই আপনারা ওদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকতে পারি, ওরাও যেন ভালো থাকে, আমি এটাই দোয়া করি। আজকের ভিডিওটা শুধুমাত্র ওদের জন্য খারাপ লাগতেছিল জন্য আমার ভিডিওটা করা, এটাই। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ,
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই ওদের জন্য দোয়া করবেন,
ওদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ওরা যারা আহত আছে তারা যেন সুস্থ হয়ে যায়, এটাই আমি আল্লাহর কাছে আমি চাই যে আল্লাহ ওদেরকে, ওরা ছোট ছোট বাচ্চা, ওরা তো কোনো অপরাধ করে নাই, ওদের যেন সুস্থ করে দেয় আল্লাহ, এটাই।
হয়ে যায় চাই, সুস্থ করে দিক।
আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।